আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা চলে এসেছি তৃতীয় শ্রেণীর গণিত পড়া নিয়ে। আজ আমরা 24 পাতা থেকে পড়া শুরু করব। তবে বলে রাখি, 1 থেকে 23 পাতা পর্যন্ত এর আগেই পড়া হয়ে গেছে। যারা যারা দেখতে পাওনি, নিচে ডেসক্রিপশন লিঙ্ক আছে, অবশ্যই দেখে নিও। ধীরে ধীরে আমরা গোটা বইটা শেষ করব। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো দেখি 24 পাতায় কি পড়া আছে। রঙিন কার্ড নিয়ে খেলি। দেখো এখানে কি বলেছে, হরিণের গায়ে চাকা চাকা দাগ গুনি। একটি দাগের জন্য একটি লাল কার্ড, ভেতরে এক লেখা রাখি। 6টি দাগের জন্য 6টা লাল কার্ড রাখি, 8টা দাগের জন্য 8টা লাল কার্ড রাখি। এতগুলো কার্ডে ঝুড়ি ভরে যাবে, কারণ হরিণের গায়ে তো অনেক দাগ। তাই জন্য 10টা লাল কার্ডে একটা হলুদ কার্ড রাখি, যার মধ্যে 10 লেখা থাকে। এবার একটা হলুদ কার্ড মানে 10টা লাল কার্ড, আবার 10টা হলুদ কার্ড মানে একটা সবুজ কার্ড, যার মধ্যে 100 লেখা থাকে। তাহলে এইভাবে আমরা যদি বুঝতে পারি, দেখো 28 সংখ্যাকে আমরা কিভাবে লিখেছি। 28 মানে 2 10 8 28, মানে দুটো হলুদ কার্ড আর 8টা লাল কার্ড। অনুরূপভাবে 31 মানে 3 10 1 31, তিনটে হলুদ কার্ড হবে, একটা লাল কার্ড হবে। 92 মানে 9 10 2 92, 9টা হলুদ কার্ড হবে আর দুটো লাল কার্ড হবে। দেখো তো এরকমভাবে 142কে করা যায় কি না। 142 তার মানে এক শত, একটা শতকের কার্ড, 40 মানে 42 মানে 4 10 2, 4টে হলুদ কার্ড আর দুটো লাল কার্ড। সেরকম 225, 200 শতকের ঘরে 2 আছে, দুটো সবুজ কার্ড হবে, দশকের ঘরেও 2 আছে, দুটো হলুদ কার্ড হবে, আর এককের ঘরে 5 আছে, তাহলে 5টা লাল কার্ড হবে। দেখে নাও তোমরা, 321, তিনটে সবুজ কার্ড, দুটো হলুদ কার্ড, একটা লাল কার্ড। 732, 7টা শতকের কার্ড মানে সবুজ কার্ড, তিনটে হলুদ মানে দশকের কার্ড, দুটো লাল কার্ড মানে এককের কার্ড। 602, দেখো দশকের ঘরে কোনো কার্ড নেই কিন্তু এখানে, তাহলে 6টা হবে শতকের কার্ড আর দুটো হবে এককের কার্ড, মানে 6টা সবুজ কার্ড আর দুটো লাল কার্ড। এইভাবে আমরা কার্ডের সাহায্যে প্রকাশ করতে পারবো, যে কোনো সংখ্যাকে কার্ডের সাহায্যে প্রকাশ করা যায়।
24 পাতার পরে আমরা যখন 25 পাতার দিকে যাব তখন কি আছে দেখো, ক্লাবের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দৌড়ায়। আজ বকুলতলা মৈত্রী সংঘ মাঠের পাড়ার খেলা প্রতিযোগিতা শুরু হয়েছে। দৌড়, চামচগুলি, অঙ্ক রেস, যেমন খুশি সাজো, ব্যালেন্স রেস হবে। প্রতিযোগিতায় 212 নম্বর খেলোয়াড় প্রথম হয়েছে। 212 নম্বর খেলোয়াড়ের নাম মিহির দাস। 212 নম্বর রঙিন কার্ডের সাহায্যে বোঝায়। দেখো কিভাবে 212 নম্বরকে আমরা প্রকাশ করতে পারি। 212, তোমরা বুঝতেই পারছো, 212 মানে শতকের স্থানে 2, দশকের স্থানে 1 আর এককের স্থানে 2 আছে। বিস্তার করে যদি লিখতে হয় 200 যুক্ত 10 যুক্ত 2, তাহলে 200, দুটো একশোর কার্ড, একটা দশকের কার্ড আর দুটো এককের কার্ড। কথায় যদি লিখি 2 দশক 1, 2 শতক, 1 দশক, 2 একক। অঙ্কে লিখলে 2 1 2 এরকমভাবে লিখতে হবে। এবার দেখো এখান থেকে আমরা জানতে পারছি প্রকৃত মান আর স্থানীয় মান। প্রকৃত মান মানে যেটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছি? শতকের ঘরে 2 আছে, তাহলে শতকের প্রকৃত মান 2। দশকের ঘরে 1 আছে, তাহলে দশকের প্রকৃত মান 1, আর এককের ঘরে 2 আছে, এককের প্রকৃত মান হচ্ছে 2। কিন্তু স্থানীয় মান কি? স্থানীয় মান বলতে ওই যে শতকের ঘরে 2 আছে, ওটা বলতে কি বোঝাচ্ছে? 200 বোঝাচ্ছে। এককের ঘরে যদি 1 আছে, ওটা বলতে কি বোঝাচ্ছে? 10 বোঝাচ্ছে। দশকের ঘরে 1 আছে, ওটা বলতে 10 বোঝাচ্ছে। আর এককের ঘরে 2 আছে, ওটা বলতে 2 বোঝাচ্ছে। তাহলে এখান থেকে একটা জিনিস আমরা শিখতে পারলাম। দেখো এটা তোমাদের ভালো করে মনে রাখতে হবে। এককের ঘরে স্থানীয় মান 1, দশকের ঘরে স্থানীয় মান 10, আর শতকের ঘরে স্থানীয় মান হচ্ছে 100। সেই অনুসারে এটা সাজানো হয়েছে। এককের ঘরে আছে দুটো 1 মানে 2, দশকের ঘরে আছে একটা 10 মানে 10, আর শতকের ঘরে আছে দুটো 100 মানে 200। আরও আমরা পরবর্তীকালে বুঝতে পারবো এবং স্থানীয় মানে বিস্তার করে লিখতে পারবো। দেখো পরের পাতায় কি রয়েছে? পরের পাতা রয়েছে শতকের স্থানে একটা সবুজ কার্ড রয়েছে, তাহলে ওখানে 1 লিখবো। দশকের স্থানে 1 2 3 4, চারটে দশের কার্ড রয়েছে, তাহলে ওখানে 4 লিখবো। আর শতকের স্থানে এককের স্থানে 5টা আছে লাল কার্ড, 5 লিখবো। 1 4 5, বিস্তার করে লিখলে 100 যুক্ত 40 যুক্ত 5, এটা কত হচ্ছে? 1 শতক 4 দশক 5 একক, 145। এবার প্রকৃত মান কোনগুলো? শতকের ঘরে প্রকৃত মান 1, দশকের ঘরে 4, এককের ঘরে 5। স্থানীয় মান কোনগুলো? শতকের ঘরে একটা সবুজ কার্ড আছে, তাহলে 100, দশকের ঘরে 4টে আছে, তার মানে 40, এককের ঘরে 5টা আছে, তার মানে 5। একটা জিনিস তোমরা লক্ষ্য করো, স্থানীয় মান আর প্রকৃত মান কখন এক হয়? এককের ঘরে স্থানীয় মান আর প্রকৃত মান সবসময় এক হয়। ঠিক আছে, পরের অঙ্কের দিকে যাই।
পরের অঙ্ক দেখো, শতকের ঘরে 0 রয়েছে, দশকের ঘরে রয়েছে 1 2 3 4 5 6, তখন 6 বসবে, এককের ঘরে 4 আছে 4 বসবে, তাহলে 6 আর 4 বিস্তার করে লিখলে 60 যুক্ত 6, তার মানে কত হচ্ছে 60 যুক্ত 4, তার মানে হচ্ছে 64। 6 দশক 4 একক, 6 10 4 64। তাহলে শতকের ঘরে প্রকৃত মান কত? 0। স্থানীয় মান কত? 0, কিছুই নেই। দশকের ঘরে প্রকৃত মান 6, স্থানীয় মান হচ্ছে 60, আর এককের ঘরে 4, প্রকৃত মান স্থানীয় মান 4। বেশ, আর একটুখানি দেখি। আর একটা অঙ্ক দিয়েছে, শতকের ঘরে 3টে সবুজ কার্ড দিয়েছে, তার মানে 3 লিখতে হবে। দশকের ঘরে 2 লিখলাম, আর এককের ঘরে লিখলে 300 যুক্ত 20 যুক্ত 300 যুক্ত 20 যুক্ত 3, একের ঘরে 3টে কার্ড আছে বলে 3 লিখলাম, তাহলে 323 হবে এখানে উত্তর। এবার দেখো প্রকৃত মান শতকের ঘরে কত আছে 3, দশকের ঘরে কত আছে 2, এককের ঘরে 3, 3 2 3, 323। এখানে হবে 300, এখানে হবে 20, এখানে হবে 3। স্থানীয় মানগুলো এইভাবে সাজানো হলো। এবার দেখি আরও অঙ্ক দিয়েছে, এগুলোকে আমরা কীভাবে করতে পারি দেখো। প্রথম অঙ্কটা করে দিয়েছে 4টে 100-র কার্ড মানে 400, দুটো 10-এর কার্ড মানে 20, 3টে 1-এর কার্ড মানে 23, 423। তারপরটা 507, মাঝখানে কিছু নেই, এখানে 507 লিখতে হবে। তারপরে 1 2 3 4 5 6, 600 যুক্ত 60 মানে 660 করতে হবে। তারপরটা 750 2, 752 হবে এটা। দেখো আস্তে আস্তে গোটা পাতাটা আমরা শেষ করছি। তারপরটা 520 আর ওদিকে আছে 7, 527 হবে। তারপরে 1 2 3 4 5 6 7 8, 800, এখানে হবে 3 3 6 2 8, 80, এখানে হবে 80, 8, তাহলে 8 8 8, তিনটেই 8 8 আছে, তাহলে 888 হবে। তারপরটা 9 আছে, 9টা সবুজ কার্ড, তাহলে 900 হয়ে যাবে। তারপরে 999, এটাও 9, ওটাও 9, ওটাও 9, তিনটেই 9 9 করে আছে, তাহলে 999 হবে উত্তর।
এবার দেখো একটা ছক করতে দিয়েছে, আমরা ছকটা মেলাতে হবে, একটু ভালো করে আমরা বুঝি, তাহলে আমাদের মেলাতে খুব সুবিধা হবে। দেখো একটা করে দিয়েছে 200, 200, 501, 501, ওখানে 501, এইভাবে আমরা অ্যারো দিয়ে মিলিয়ে দেবো। 332, 332-র সঙ্গে মেলাবো। 449, 449-এর সঙ্গে মেলাবো। তারপরে কত আছে? 666, তার সঙ্গে মিলিয়ে দেবো। তারপরে 788, 788 কোথায় লেখা রয়েছে সেটার সঙ্গে মিলাবো। 899, দেখো 899, 899, ওটার সঙ্গে মিলিয়ে দেবো। 707, 707, দেখো 707-এর সঙ্গে মেলাবো। তারপরে 110, 110-এর সঙ্গে মিলিয়ে দেবো। আর সবশেষে 253, 253-এর সঙ্গে মিলিয়ে দেবো। দেখো এইভাবে আমাদের আজকের পড়াটা শেষ হচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেল যদি নতুন এসে দেখো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে।